Good morning friends, Arpita simple লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সকাল 7:20। 7টার সময় উঠে গেছি, অনেকক্ষণ উঠেছি, ঠান্ডা তো উঠতে ইচ্ছা করছিল না। আর আজকে একটু তাড়াতাড়ি উঠতে হলো কারণ সোনুর পরীক্ষা 10টার থেকে, কিন্তু ও বেরোবে 8টা 8:30টার মধ্যে বেরিয়ে যাবে, তাই একটু টিফিন করে দিই, ওই জন্য তাড়াতাড়ি উঠেছি। আর সকালবেলা না খেয়ে বেরোবে ছেলেটা, আর অত সকালবেলা যে ভাত করে দেবো ভাত খাবে না, তো ওই জন্য ভাবছি একটুখানি আটা মাখা আছে, একটু পরোটা বানিয়ে দিই, একটু তরকারি বা ভাজাভুজি কিছু করে দিই, খেয়ে ও বেরিয়ে যাবে। প্রথম দিন তো একটু দূরেই আছে, তো এর আগেও এখানে সিট পড়েছিল, ও বন্ধুদের সঙ্গেই যাবে, কারো যেতে হবে না। তো অনেকগুলো গাড়ি পাল্টিয়ে তারপরে যেতে হবে, ওই জন্য ও তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তো উঠে ও পড়তে বসেছে, ওর মুখ টুক ধোয়া হয়ে গেছে, উঠে পড়তে বসেছে। তা আমি এসেছি রান্নাঘরে, আমিও মুখ টুক ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন টিফিনটা ওকে করে দিই। দেখো ফুলকপি আলু ভাজা করছি, ফুলকপিটা একটু ভাপিয়ে নিলাম, এখনকার কপি তো একটু ভাপিয়ে না নিলে, ফুলকপিটা ভাপিয়ে নিলাম। আর একটু আলু কেটে নিয়েছি কুচি কুচি করে, আলু দিয়ে ফুলকপি দিয়ে ভাজা করি। ভেবেছিলাম যে বেগুন ভাজা করে দেবো, সোনু বলে পরোটা দিয়ে বেগুন ভাজা খাবো না, তা ভাবলাম যে তাহলে আলু করতে চাইছিলাম না, প্রথম দিন পরীক্ষা দিতে যাবে। আসলে আমাদের একটা মানে আগাগোড়া ই হয়েছে তো, যে পরীক্ষার দিন আলু ডিম এসব গোল জিনিস খাওয়া, সেই জন্য আমি বলছিলাম আলু খাস না, বলে দেখ ও খায়, ডিমটা অতটা খায় না, আলু টালু খায়, তো ওই জন্য তাহলে ভাবলাম ঠিক আছে তাহলে খাবে যখন করেই দিই। এটা তো আমাদের মনের কুসংস্কার, মানে আগাগোড়া হয়েছে তো। মা আমাদেরও ছোটোবেলায় এরকম করতো, হ্যাঁ সবাইকেই শুনি, আমার ননদ ফনদ ওরাও বলে না পরীক্ষা দিতে যাবে গোল জিনিস খেয়ে যাবে না। এখনকার কি আর মানে, পড়াশোনা ঠিক মতন করলে গোল জিনিস খেলেও কিছু হয় না। বাইরেটা না পুরো একদম মেঘলা করে রয়েছে আজকে, একদম অন্ধকার।
দেখো ফুলকপি আলু ভাজাটা তো বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি পরোটাগুলি তিন কোনা করে আগে সেঁকে নিচ্ছি, তারপরে ভেজে নেব। দেখো কয়েকটা পরোটা আগে আমি ভেজে নিলাম, আর এদিকে আমার ফুলকপি আলু ভাজাটাও হয়ে গেছে। ভাজাটা নামিয়ে নেব, নামিয়ে এবার চায়ের জলটা আমি বসিয়ে দেবো। চা তো আমি করিনি, আগেই আমি টিফিন বানালাম। ভাজাটা নামিয়ে আমি চায়ের জলটা চাপিয়ে দিয়ে ওকে টিফিনটা দিয়ে আসি।
দেখো ফ্রেন্ডস, টিফিনটা দিয়ে আসি ওকে। চা বসিয়েছি, এখনও তো চা করিনি, একেবারে আরও কটা করে নিই। কেন বলো তো, শান উঠবে, ও আবার টিফিন খেতে চাইবে। যেইটুখানি আটা মাখা আছে পুরোটাই করে নেব। ভাজা তো হয়ে গেল, ভাজা থাকলে থাকলো, না থাকলে পরে আবার কিছু করতে হবে ভাতের জন্য, ভাত দিয়ে খাওয়ার জন্য। যদি হয়ে যায় তাহলে আর কিছু করবো না। দেখো ফ্রেন্ডস, চাটা ছেঁকে নিয়েছি, মিস্ত্রি এখনও আসেনি, তাই আমাদের দুজনের জন্যই চা করেছি, যখন আসবে তখন করে দেবো। দেখো ফ্রেন্ডস, সোনু চলে গেছে, আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি, আর ওপরে বসিয়েছি বাটিতে জল। আজকে মাছ নেই, চিকেন আছে, কিন্তু চিকেন করবো না আজকে। আর কালকে তো ডাল সেদ্ধই করে রেখেছিলাম, বার করে নিয়েছি, এটা সোমবার দিয়ে দেবো। আর মাছের মাথাটা বার করেছি, এই যে এটা দিয়ে ভাবছি কালকে তো অর্ধেক লাউ দিয়ে ডাল করেছি, আর আজকে ভাবছি লাউ ঘন্ট করবো মাছের মাথাটা দিয়ে। আর ছেলেদের জন্য একটু ডিম করে নেবো, আর ফুলকপি আলু ভাজা তো আছেই। বাসন মেজে নিয়েছি, রাতের বাসন ছিল, চায়ের বাসন, ওইগুলো সব মাজা হয়ে গেছে। এবার সবজিগুলো কুটি।
একটু লেবু কেটে নিয়েছি, যে ফুলকপি আলু ভাজা, এইখানে আছে লাউ ঘন্ট মাছের মাথা দিয়ে, আর এই যে হচ্ছে ডাল।
দেখো ফ্রেন্ডস, এই যে বসেছি জামা কাপড় ভেজাতে। হাজব্যান্ড শাশুড়ি মা তো দোকানে চলে গেলেন খেয়ে দিয়ে, আর টিফিন নিয়ে গেল, আর শান গেল টিউশন পড়তে, আর সোনু তো সকালবেলা চলেই গেছে পরীক্ষা দিতে। তো আমিও টিফিন খেলাম, খেয়ে বাসন কিছুটা রয়েছে মাজবো, ঘর মুছবো, ঠাকুরের বাসন ধোবো, জামা কাপড়টা ভিজিয়ে নিচ্ছি আগে। কালকে শান জন্মদিনে গেছে না, ওরা কি করেছে জানো, এক বন্ধু নাকি ময়দা ডিম এসব কিনে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওইখানে সব ছোড়াছুড়ি মাখামাখি করেছে, পুরো আষ্টে গন্ধ, কি অবস্থা। এসে জামা টামা পাল্টে তারপরে আবার নতুন জামা কাপড় পরে তারপরে আবার কেক টেক কেটে সেলিব্রেট করে, বুঝেছো? এই হচ্ছে অবস্থা। আমি বললাম এইসব কি করেছিস, আগে তো আমাদের এসব ছিল না। বলে না, আমাদের মধ্যে একজন কিনে নিয়ে গেছে, এই করেছে। আমি বললাম এই খাবার জিনিসগুলো এরকম নষ্ট করিস কেন? বলে নষ্টর কি আছে। আমি বললাম মানুষ কেক কেটে কেক মাখিয়ে দেয়, আর তোরা এগুলি ছোড়াছুড়ি করেছিস? বলে না, এইরকম করেছে জানো। সেই জামা কাপড়গুলো এখন না আষ্টে গন্ধ, এইগুলো এখন ভেজাবো আমি, মানে কি বলবো না, এই হচ্ছে অবস্থা। সব জামা কাপড় ভেজাতে হবে, বুঝেছো?
সোনু পরীক্ষা দিয়ে চলে এসছে, খাবার আগে দুটো ডিম পোচ করলাম।
আকাশের অবস্থা দেখো।
তো বাসন টাসন মেজে নিয়েছি, এবার পেয়ারা কেটে ছেলেদেরও দিলাম, আমিও খাচ্ছি।
একদম মেঘলা, আজকেও কাজ হচ্ছে না।
আকাশটা মেঘ করে রয়েছে, তো জামা কাপড়গুলো ঘরে নিয়ে চলে যাই।
বাদাম বাদাম দেখো কাঁচা বাদাম, আমার কাছে নাই কো ভাজা বাদাম। না না ফ্রেন্ডস, আমার কাছে ভাজা বাদামও আছে। দেখো কয়েকটা বাদাম ভেজে নিয়েছি, কারণ এটা দিয়ে আমি করছি সবজির তরকারি।
বাদাম দিয়ে। আর কয়েকটা কাঁচা বাদাম ভিজিয়ে রাখলাম ছেলেদের জন্য। ফ্রেন্ডস, সবজির তরকারিটা কিন্তু আমার একদম রেডি। আমি কিন্তু ভাজা বাদামগুলো দিয়ে একদম মাখা মাখা করে নিয়েছি। আর এক ফোঁটাও কিন্তু আমি জল দিইনি সবজিতে, সবজির যা জল বেরিয়েছে ওই দিয়েই কিন্তু আমার সবজি পুরো সেদ্ধ হয়ে গেছে, একদম মাখা মাখা হয়েছে। ঠিক আছে, দেখো আটাও মেখে নিয়েছি, লেচি করে নিয়েছি, এবার রুটিগুলি করে নেব। দেখো ফ্রেন্ডস, এত মেঘলা করলো আজকে, কিন্তু বৃষ্টি তো হলোই না। কি গরম লাগছে, মনে হচ্ছে যেন তাপমাত্রা বেড়ে গেছে, মনে হচ্ছে যেন গরম পড়ে গেছে। মানে রান্না করছি না, প্রচণ্ড গরম লাগছে। আর কালকে তো বৃহস্পতিবার, কালকে ছুটি আছে। কালকে জানো তো আমাদের একটা জায়গায় নিমন্ত্রণ ছিল, কিন্তু আমরা কেউ যাব না। দেখলে তো আজকেও কাজে আসেনি, মানে মিস্ত্রি হয়রান হয়ে গেছে। আমার হাজব্যান্ড সকালবেলা যতক্ষণ বাড়িতে ছিল না, ফোন করে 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 ওই যাকে কন্ট্যাক্ট দিয়েছে, কন্ট্যাক্ট নিয়েছে যিনি, তিনি বলছে এই আসছে এই আসছে, আসছে আসছে করে আর মিস্ত্রি আসলো না। তো কালকে ছুটির দিন, কালকে থেকে আমার হাজব্যান্ড কাজটা করিয়ে নেবে, ওই জন্য না আমরা আর কেউ যাব না। এটা তো আগে দরকার আমাদের। তো অনেকটা দূর, কাছাকাছি হলে তাও যাওয়া যেত, তো অনেক দূর, যাব না। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত গুড নাইট, টাটা।